আমাদের নবী হলেন খাতামুন নবিয়্যিন, আমাদের নবী হলেন, তিনি হলেন শেষ নবী। আমার নবীর নবুয়তের যে সিংহাসন, এটা হলো খতমে নবুয়তের সিংহাসন। এই খতমে নবুয়তের সিংহাসনে একমাত্র আখিরি পয়গম্বরের জন্যই নির্ধারিত। কিয়ামত পর্যন্ত খতমে নবুয়তের সিংহাসন আখিরি নবীর জন্য সংরক্ষিত থাকবে। কোন কুলাঙ্গার যদি আমার নবীর পরে নবুয়তের দাবি করে খতমে নবুয়তের সিংহাসনে বসতে চায়, 175 কোটি মুসলমান বরদাস্ত করতে পারে না, বরদাস্ত করে নেবে না। নবীকে আমাদের হৃদয়ের চেয়ে বেশি ভালোবাসি। আমাদের নবীর জন্য সবচেয়ে বড় মর্যাদার বিষয় হলো খতমে নবুয়তের সেই সিংহাসন। ভণ্ড নবী যারা নবুয়তের দাবি করেছে আখেরি নবীর পরে, তারা আমার নবীর সিংহাসন নিয়ে টানা হেঁচড়া করেছে, আমার নবীর ইজ্জতের চেয়ার নিয়ে টানা হেঁচড়া করে। কোন বাবার সুসন্তান, কোন মায়ের সুসন্তান তার মায়ের ইজ্জতের উপর কেউ আঘাত করলে বরদাস্ত করতে পারে না। কোন বাবার সুসন্তান তার বাবার ইজ্জত নিয়ে কেউ ছিনিমিনি খেললে বরদাস্ত করতে পারে না। যারা নবীর ভালো উম্মত, যারা নবীর সত্যিকার সাচ্চা উম্মত, তারাও খতমে নবুয়তের দুশমন কাদিয়ানীদেরকে বরদাস্ত করতে পারে না, বরদাস্ত করতে পারে না। মুসলিম জনপদে মুসলমানদের শাসকদের পক্ষ থেকে খতমে নবুয়ত অস্বীকারী সারা দুনিয়ার সমস্ত মুসলিম স্কলারদের ঐক্যমতের সিদ্ধান্ত অনুযায়ী ওআইসির সম্মিলিত সিদ্ধান্তের আলোকে কাদিয়ানীরা নন মুসলিম। সুতরাং এই খতমে নবুয়তের অস্বীকারী কুখ্যাত গোলাম আহমদের অনুসারী কাদিয়ানী সম্প্রদায়কে মুসলিম পরিচয়ে দেখবার জন্য বাংলার মুসলমানরা প্রস্তুত না।